কৃষি প্রধান বাংলাদেশের এটি চিরচেনা রূপ। বাংলার প্রতিটি পরতে পরতে এমন সৌন্দর্য লুকানো। এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের বসবাস। তেমনি একটি সম্প্রদায় হচ্ছে ডালু সম্প্রদায়। আমাদের ডালু সম্প্রদায়ের এক নারীর সাথে দেখা হয়ে যায় হঠাৎ এই সমতলের গ্রামে। আমরা কথা বলতে চাই তার সাথে।
হেবি সুন্দর হয়েছে, তাই না? আইসে না গাড়ি?
দিদিকে আদিবাসী? আপনি কোন সম্প্রদায়ের?
হ্যাঁ, ভালো সম্পর্ক।
আপনি কোন সম্প্রদায়ের? আপনাদের নিজস্ব কোনো ভাষা আছে দিদি? এটা কি ভাষা?